বন্ধুত্ব নাকি প্রেম? আজকের এই টপিকটা খুব সহজ মনে হলেও বিষয়ের গভীরতাটা কিন্তু ততটাই ডিফিকাল্ট বা ততটাই ক্রিটিক্যাল। কিন্তু যদি একটু সহজ অ্যানালিটিক্সের মধ্যে আসতে পারি, এই বিষয়টার খুব সহজ একটা ক্ল্যারিটি চলে আসবে। তো চলো আজকে সরাসরি এই বিষয়টার মধ্যে ঢুকে যাই, কিন্তু তার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। যারা নোটিফিকেশান বেল অন করোনি তারা অবশ্যই নোটিফিকেশান বেল অন করে নিও। আর যারা কমেন্ট করোনি তারা ভিডিও শেষে কমেন্ট করে দিও। ভিডিওটাকে লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। তো চলো চটপট আজকে বিষয়ের মধ্যে ঢুকে যাই। তো আজকের বিষয় হচ্ছে বন্ধুত্ব নাকি ভালোবাসা। এই বিষয়ের ভিডিও বানাতে গিয়ে আমি তিনটে প্রশ্নের উত্তর দেবো। প্রথমটা হলো বন্ধুত্ব নাকি ভালোবাসা কিভাবে বিষয়টা বুঝবে, মানে আইডেন্টিফাই করবে। সেকেন্ড কথা হচ্ছে এই যে রিলেশনশিপ, এই রিলেশনশিপ বিষয়টাকে কিভাবে সাকসেসফুল করবে। দেখো, কোনো কিছুই আমাদের হাতে নেই, কিন্তু তারপরও আমরা আমাদের নিজেদের চেষ্টায় কিছু বিষয়কে ফিগার আউট করতে পারি, যেটাকে আমরা অন্য অ্যাঙ্গেলে সাকসেসফুল বলতে পারি। অ্যান্ড the third point হলো এই রিলেশনশিপটাকে কীভাবে টক্সিক বানাবো না বা ইরিটেটিং বানাবো না। তো তিনটে প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি তিনটে পয়েন্টের ব্যবহার করব। প্রথম পয়েন্টটা কি, বন্ধুত্ব নাকি ভালোবাসা, এই বিষয়টার ক্ল্যারিটি কিভাবে আনবে। দেখো, আমরা কারোর সঙ্গে কথা বলতে বলতে বা একটা অচেনা মানুষের সঙ্গে পরিচয় হওয়ার পর আমাদের ফ্রেন্ডশিপ চলে আসে। অ্যান্ড এই ফ্রেন্ডশিপ পিরিয়ডটা যখন আরও একটু গভীর হয়, যখন আমাদের জীবনে অতীতে কেউ থাকে না বা আমাদের জীবনের সেই মুহূর্তে কেউ থাকে না, আমাদের জীবনের সেই অন্ধকার মুহূর্তগুলো জানার জন্য বা অন্ধকার মুহূর্তগুলোকে টেক কেয়ার করার জন্য, তখন সেই মানুষটাকে আমরা জায়গা দিই যাকে আমরা মোর দ্যান ফ্রেন্ডস বলি বা আমাদের নিজেদের একজন কাপেল বলে মনে হয় তার সঙ্গে থাকলে, বা নিজেদেরকে তাদের সঙ্গে অনেকটা পরিপূরক মনে হয়। মনে হয় এই মানুষটা পাশে থাকলেই আমি আমার জীবনের অনেক বেশি ডার্ক এন্ড মোমেন্টসগুলো বা ডার্ক এন্ড পার্টসগুলোকে সর্ট আউট করে ফেলতে পারবো, এবং তারই নাম দিই কিন্তু আমরা প্রেম, তাই তো? তো যাই হোক, এই প্রেম বিষয়টা আর ভালোবাসা বিষয়টা সবাই জানো যে দুটোই কথাগুলো পরিপূরক হলেও বিষয়ের গভীরতাটা অনেকটাই আলাদা এবং বিষয়ের যে ডেপথ এবং বিষয়ের যে ক্ল্যারিটি সেটাও আলাদা। ভালোবাসা কি একটা খুব সুন্দর বাসা, যেটা ভালো, আর প্রেম কি? প্রেম দুটো মানুষ একে অপরের সঙ্গে আছে, একে অপরের সঙ্গে ফুললি কমিটেড নয়, কিন্তু দুজন দুজনের টেক কেয়ার করছে, that is called prem. এবারে অনেকে অনেকভাবে এর মানে করতে পারো, that's not of my point. তো চলো এবার প্রথম পয়েন্টে আসি, কীভাবে ক্ল্যারিটি আনবে। দেখো, যে মানুষটা আমাদের কথা সবসময় শোনে, আমাদের কথা সবসময় মন দিয়ে মেনটেন করার চেষ্টা করে, বা আমাদের যে অর্ডার্সগুলো বা ডিজায়ার্সগুলো সেগুলোকে মেনটেন করার চেষ্টা করে বা সেগুলোর খেয়াল রাখে, তাকে আমরা কি বলি? বন্ধু। একজন সঠিক বন্ধু সেই হয় যে বন্ধুর মনের কথা বুঝতে পারে, যে বন্ধুকে মুখে তুলে বলতে হয় না যে আমার জন্য ওটা করো, সে নিজে থেকেই বুঝতে পারে। এটাইকে কি বলা হয়? বন্ধুত্ব। কিন্তু এই বন্ধুত্বটা কখন প্রেমের মধ্যে পৌঁছয়, বা এই বন্ধুত্ব থেকে যে আমি এই রিলেশনশিপ বা এই বিষয়টাকে আনতে পারি, সেটা কীভাবে বুঝবো? আমাদের মনে অনেক সময় অনেক দ্বন্দ্ব থাকে যে এই বন্ধুকে বলবো, বন্ধুটা কেটে যাবে না তো, বা বন্ধুটা অন্য কিছু মনে করবে না তো। বন্ধু তো সেটাই যে আমাদের খারাপ ভালো সবটাকে নিয়ে আমাদেরকে অ্যাকসেপ্ট করে, নাকি আমাদের শুধু ভালোগুলো অ্যাকসেপ্ট করলো, খারাপগুলোর দিকে ফিরেই তাকালো না। এমনটা কি বন্ধু? না, বন্ধু আমাদের ভালো খারাপ সবটাকে অ্যাকসেপ্ট করে। এবং একজন সঠিক লাইফ পার্টনার হতে গেলে একজন সঠিক বন্ধু হওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একজন সঠিক লাইফ পার্টনার তখনই হওয়া যায় যখন সেই মানুষটার সঙ্গে একজন সঠিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়, তখনই সেই মানুষটা আমাদের সঠিক লাইফ পার্টনার হয়ে ওঠে। তো এবার কী কীভাবে বুঝবে? দেখো, টিপস অ্যান্ড ট্রিক্স তো দেবো না, কিন্তু কিছু ওয়ে আউট আছে বোঝার জন্য। ওয়ে আউটগুলো কী কী? প্রথমটা হলো, সে বন্ধু হওয়ার পরেও, মানে বন্ধু হওয়া সত্ত্বেও সকল বন্ধুরা তোমার যেভাবে তোমার দিকে টেক কেয়ার করে বা যেভাবে তোমার খেয়াল রাখে, তার থেকে বেশি সে তোমার খেয়াল রাখবে। এই বিষয়টা তো সবাই কম বেশি জানো। যেটা জানো না সেটা হলো, সে সবার থেকে তোমাকে নিয়ে আলাদা হতে চেষ্টা করবে। হয়তো সবাই মিলে আছো, কিন্তু তোমাকে ইশারা করবে যে কোনোভাবে, বলে হতে পারে, ম্যাক্সিমামটা বলে হয় না, অ্যাক্টিভিটিস দিয়ে হয়। ইশারা করবে তোমাকে সবার থেকে only for him or her আলাদা হওয়ার জন্য, যাতে তোমরা দুজন কিছুটা নিজেদের মধ্যে সময় কাটাতে পারো। সবসময় এমনটা ইম্পর্টেন্ট নয় যে কমিটমেন্ট থাকতে হবে যে তুমি আমার সঙ্গে সারাটা জীবন থাকবে। তার মানে কি, এই যে কমিটমেন্ট দেওয়া, এটার মানে কি ওই প্রেমটা কিন্তু কমতে শুরু করলো, তখন এই খাঁচায় বন্দি পাখি মতো একটা ব্যাপার চলে আসলো। কমিটমেন্ট সবসময় ইম্পর্টেন্ট নয়, সে আলাদাভাবে তোমার সঙ্গে টাইম স্পেন্ড করতে চাইবে। সে নিজের পড়াশুনো, কাজ, সমস্ত কিছুকে ব্যালেন্স করে তোমার জন্য আলাদা করে কিছু করতে চাইবে।
সে তার সুখের মুহূর্তে তোমার কথা মনে পড়বে। দেখো, আমাদের অনেকের কথাই মনে পড়ে তখন যখন আমরা দুঃখের মুহূর্তে থাকি, বা আমরা যখন স্যাড থাকি বা দুঃখিত থাকি, তখন অনেকের সঙ্গে আমাদের গল্প শেয়ার করে আমাদের ভালো লাগে। কিন্তু যখন আমরা সুখী থাকি, প্র্যাকটিক্যালি যখন আমরা সুখী থাকি, তখন আমাদের কতজনের কথা মনে পড়ে? সবার কথা কি মনে পড়ে? সবার কথা কিন্তু আমাদের মনে পড়ে না। ঠিক ততজনের কথা মনে পড়ে যাদের সঙ্গে আমরা কথা বলে হ্যাপি হতে পারি। বাট that doesn't mean তাকে আমরা ভালোবাসি। বা সেই মানুষটা তো এটাও ভেবে নিতে পারে যে আমাকে ভালোবাসে বলে কথা বলছে, সেটা নয়। আজকের দিনে ডেফিনেশনটা বদলে গেছে। আজকের দিনে ডেফিনেশনটা হলো সেই মানুষটাই ভালোবাসে যেই মানুষটার তার চরম সুখের মুহূর্তেও তোমার কথা মনে পড়ছে। দেখবে সুখের মুহূর্তে অনেকের কথা মনে পড়ে না, কিন্তু সুখের মুহূর্তে যদি তোমার এটা মনে পড়ে যে সেই মানুষটা আমার পাশে থাকলে এই মুহূর্তটা আরও অনেক বেশি এনরিচড লাগতো, এই মুহূর্তটা আরও অনেক বেশি ভালো লাগতো, তাহলে সেটা বুঝে নেবে তোমার রিয়েল লাভ তৈরি হচ্ছে। সেকেন্ড কথা, সেই মানুষটা তোমার জন্য সারা পৃথিবীর সঙ্গে লড়াই করতে ব্যস্ত, সে ছেলে হোক বা মেয়ে হোক। তোমার দোষ আছে, সে জানে যে এটা এখানে তোমার দোষ আছে, কিন্তু তা সত্ত্বেও তোমার জন্য সে খাটবে। সে জানে কিছুটা তোমার দোষ আছে, হয়তো পুরোটা নেই, তারপরেও কিছুটা তোমার দোষ আছে, কিন্তু তাও সে তোমার দোষটাকে না দেখে তোমার হয়ে লড়বে। বলছি না সে অন্যায়কে সাপোর্ট করছে, কিন্তু তোমার হয়ে সে লড়ছে। প্রথম পয়েন্টটা অনেকটা বড় হয়ে গেল। এরপর আসি দ্বিতীয় পয়েন্টে, সেটা হলো রিলেশনশিপ বিষয়টাকে কীভাবে সাকসেসফুল করবে। প্রথমেই বলেছি যে কোনো কিছুই আমাদের হাতে নেই, কিন্তু তারপরেও কিছু চেষ্টার মাধ্যমে আমরা কিছু বিষয়কে আমাদের গ্রিপে আনতে পারি বা কিছু আমরা চেষ্টা করে দেখতে পারি কীভাবে সাকসেসফুল করবে। কমিটমেন্ট না করে। সবসময় তুমি কাউকে কমিটমেন্ট করে দিচ্ছ, মানে যে আমি তোমার সঙ্গে সারাটা জীবন থাকবো, কিন্তু একটা পয়েন্টে গিয়ে তুমি দেখলেই যে তার সঙ্গে তুমি আর থাকতে পারছো না, বা তাকে তোমার আর ভালো লাগছে না, বা তার কোনো জিনিস তোমার আর সেভাবে টাচ করছে না তোমাকে, বা তোমার কোনো জিনিস তাকে টাচ করছে না, তখন তোমার অন্য কাউকে ভালো লাগছে। সো প্রথমেই কমিটমেন্ট করার কোনো দরকার নেই। 2-3 বছর যাক, কমিটমেন্ট ছাড়াও মনের কথা বোঝা যায়। সবসময় এক্সপ্লেইন করার কোনো দরকার নেই যে I love you বলার কোনো দরকার নেই। সে যদি না বলেই বুঝে নেয় তাহলে জানবে এই সত্যিই তোমার ভালোবাসার মানুষ আস্তে আস্তে তোমার পাশে আসছে। কিন্তু তার সঙ্গে বলতে হবে, তার হোয়াটসঅ্যাপ ফেসবুক পাসওয়ার্ড লাগবে কেন? তাহলে তো সেটা ভালোবাসা হলো না। কমিটমেন্ট যেখানে তৈরি হয়ে গেল, কমিটমেন্ট আফটার ম্যারেজ দাও না যে তোমার সঙ্গে থাকবো, তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেবো, these are all called commitments. এই কমিটমেন্টগুলো তখন থাকা ভালো, কিন্তু সব সময় নয়। প্রথম থেকেই কেন কমিটমেন্ট থাকবে? প্রথম থেকেই কেন বলে দেবে 1 মাস 2 মাস কিংবা 1 বছরের মাথায় যে আমি তোমার দায়িত্ব নেবো, আমি তোমার সব কিছু নেবো? দুজনে দুজনের পাশে থাকো, অল the time থাকো। কেউ বারণ করেনি তো।
মোর দ্যান ফ্রেন্ডস হয়েও থাকো, কিন্তু কমিটমেন্ট প্রথমেই করো না। অ্যাটলিস্ট 3-4 বছর যাক, তারপর কমিটমেন্ট করো। And the third point is, এই যে রিলেশনশিপ, এই বিষয়টাকে কীভাবে টক্সিক করবে না। দেখো, আমরা জীবনে না ব্যালেন্স করতে খুব ভুলে যাই। আমরা পড়ার সময় না পড়ে গেমস খেলতে যাই, আমরা পড়ার সময় না পড়ে ফোনে বিজি হয়ে কথা বলি একে অপরের সঙ্গে, আমরা পড়ার সময় না পড়ে ঘুরতে যাই, কিন্তু ঘোরার সময় কিন্তু একবারও মনে করে পড়তে বসি না, যেটা করলে বরং ব্যালেন্স হতো, কেরিয়ারটা তৈরি হতো। আমরা যখন সব কিছু ছেড়ে ছুড়ে শুধুমাত্র রিলেশনশিপের পিছনে ছুটবো, তখন কিন্তু সমস্ত জায়গায় টাইম ব্যালেন্সটা হবে না। কারণ দিনটা রাতটা 24 ঘন্টা, তার মধ্যে তোমাকে পড়তেও হবে, তার মধ্যে তোমার কেরিয়ারও তৈরি করতে হবে, তার মধ্যে তোমাকে ফ্যামিলি সাপোর্টও দিতে হবে, তার মধ্যে তোমাকে তোমার যে লাইফ পার্টনার তাকেও টাইম দিতে হবে। তো এই সবটাকে ব্যালেন্স করবে কি? টাইম। টাইম ব্যালেন্সিংয়ের মাধ্যমে সবটাকে তোমাকে আনতে হবে। পড়ায় তুমি কত সময় দেবে, কেরিয়ারে তুমি কত সময় দেবে, লাইফ পার্টনারকে কত সময় দেবে, ফ্যামিলিকে কত সময় দেবে, এগুলো তোমাকেই ডিসাইড করতে হবে। আর সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো সেলফ টাইমিং, নিজেকে কত সময় দেবে, তুমি কি করলে না করলে, বা কার সঙ্গে খেলে না খেলে, বা সারাদিনের ইনপুটস আউটপুটস, এগুলো নিজে একটু অ্যানালাইজ করতে হবে। ঠিক যেমনটা ছিল না যে ওই ট্যালিতে বা মার্গে বিভিন্ন সফটওয়্যারে যে অ্যানালিটিক্স থাকে, যে তুমি কি কি করলে, সেগুলোর সবটা একটা ডাটা তৈরি করবে নিজের জন্য। এই সেলফ টাইমিংটা খুব ইম্পর্ট্যান্ট। যখনই তুমি তোমার পার্টনারকে সময় দিতে গিয়ে ফ্যামিলিতে দেবে না, কথা উঠবে তুই বেশি পার্টনারকে সময় দিচ্ছিস, রিলেশনের মানে ফ্যামিলি মেনটেন করছিস না, সোশ্যাল প্রোগ্রামস মেনটেন করছিস না, কথা উঠবে। তারপর কথা উঠবে তুই পড়াশোনা করছিস না, প্রেম করছিস, ঘুরে বেড়াচ্ছিস, বোমবেটেগিরি করছিস, বেহায়াপনা করছিস, বেড়েল্লাপনা করছিস, অনেক কথা উঠবে। আবার এই দিকে টাইম বেশি দিতে গিয়ে ওই দিকে দিচ্ছ না, তাহলে কি কথা উঠবে, তুমি আমাকে সময় দাও না, তোমার কাছে আমার কোনো ইম্পর্টেন্স নেই, চারিদিক থেকে কথা উঠবে। তো সব কিছুকে একটা টাইম ব্যালেন্স করে দিতে হবে। দেখো, দিনে 22 ঘন্টা পড়লে কেউ নিউটন হয়ে যাবে না, ঠিক আছে, কেউ স্টিফেন হকিংস হয়ে যাবে না, ঠিক আছে, স্টিভ জবস হয়ে যাবে না কেউ। তো স্টিভ জবস হতে গেলে যতটা পড়া লাগে সেটা হলো দিনে 8 ঘন্টা পিওর পড়তে হবে, পিওর পড়তে হবে, একদম ওই সময় কিছু থাকবে না। বাকি 16 ঘন্টার মধ্যে তোমার সব হয়ে যাবে বস, রিলেশনশিপ হয়ে যাবে, ঘুমোনো, খাওয়া, ফ্যামিলি সব হয়ে যাবে। 8 ঘন্টা কেরিয়ারের জন্য ফোকাস করো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, অনেকটা কথা বলে ফেলেছি। যারা এই পর্যন্ত আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও podcast with Somnath চ্যানেলটাকে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর জানাও কী সমস্যা আছে, আমি তো আছি তোমাদের সঙ্গে। কি কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর অপেক্ষা করো পরদিনের জন্য, পরদিন ঠিক এর নেক্সট স্টেপ একটা ভিডিও নিয়ে চলে আসছি খুব শীঘ্রই। আর সবাই খুব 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 ভালো থেকো।